দেখছ দেখছ তুই কারবারটা দেখছ তুই?
বলা বলা
এই এদিকে।
কি ভাই কিছু বলবেন?
এই বেটা তুই এটা কি করলি?
একটু হলে তো বিরাট অ্যাকশন হয়ে যেত। হ্যাঁ
কি ভাই এইসব সামান্য জিনিসে ভয় পেলে হবো?
আরে ভাই বাইকে কলিজা মনে হয় ছোট, একটু জিনিসে ভয় পাইয়ে গেছে।
এ বেটা কি রে কি করলো? কলি যা কাজ ছোড়ো, এডি কি আমরা ভয় পাইছি নাকি? হ্যাঁ
ভয় তো পাইছেন, এটি দেখি তো আপনার প্যান্ট ঢিল হয়ে গেছে।
ফ্যান ডিল হয়ে গেছে। হে বেটা তোরা আমরা কি ভয় পাইছি নাকি বেটা? আমরা তোকে চিন্তা করছি, তোরা যদি হুন্ডাটা লাগো জোরে লাগে বেটা, ইয়ে কিছু হলে সমস্যা তো তোকে হইতো। ক ফ্যান বলে ডিল হয়ে গেছে, শুনছিস তুই কথা?
এই জন্য পোলা পাইন উপকার করতে নেই, এটা বুঝবে কি ছোট ছোট পোলা পাইন।
আরে ভাই এত ফাফড় দিলে হবো, ভিতর থেকে গলে গেছে সব।
শুনছি তুই কথা, আঙ্গ বেলে সব বেলে বিত্তে গলে গেছে।
এ বেটা তোকে আঙ্গুর সম্পর্কে কোনো আইডিয়া আছে? এসব সাইকেল মাইকেল বেটা কবে বেটা এগুলো করি সব শেষ করে লেছি, তোরা তখন জন্ম হস না বেটা। এখন বয়স হয়ে গেছে, হুন্ডালে ঘুরতে আছি টিভিএস মেট্রো।
আরে ভাই এরকম ফাফর যাই অন্য জায়গায় ফিরে এটি আপনাকে দ্বারা হইতো না, এটি আপনার স্বপ্ন।
এ এ কার স্বপ্ন কি রে? তুই আসস কি লেখ থাবুর দি বেটা, কার দাঁত ফালা দিম ধরি বেটা। এডি যখন আমরা করছি তোকে তখন জন্ম হইতো না, তোরা দেখবি কেমনে বেটা? কি কয় এডি? দেখামু খেলাটা দেখামু নাকি?
মাগো তুই কি খেলা দেবি? হ্যাঁ মাগো এটা খেলা দেয়াচ্ছে খেলা দেয়াচ্ছে।
আরে কে ডরাইবে মেয়ে, আপনি খেলা দেন, আমরা খেলা দেই।
এ বুঝি কি খেলা দেখাবো, দেখ দেখা।
ইরে আয় বইতাম নি, আয় লইতাম নি একটা।
আরে তুই ফাগল নি বেটা, আমার খেলা দেখি তো ফলাফলের মাথা ঘুরানি শুরু করবো। তুই কি কি খেলা দেখাইতি? তুই দাঁড়ায় থাক।
ইরে আয় খেলা দেয়াম রে, তাদের কথাগুলো আমার ইগোতে লাগছে, আমি খেলা দেখাবো। এ নাম নাম।
ভাই দেখিয়েন যদি খেলা দেখা যায় আবার সাইকেল নষ্ট হয় তাহলে জরিমানা দিতে হবে কিন্তু, না দিলে খবর আছে।
তোর সাইকেলের দাম কত রে বেটা? তুই দেখোস না আমি কি কি গাড়ি লই ঘুরি, টিভিএস মেট্রো, এটার দাম সম্পর্কে তোর আইডিয়া আছে? তোর সাইকেলের দাম কত হইব? পাঁচ না দশ? কত?
আরে ভাই এটার ফুল সেট আশি হাজার টাকা।
আর হুদো হুদো জীবনে হুন যদি এত দামে সাইকেল, হ্যাঁ সর্বোচ্চ তোর বারো হাজার, তো টিভিএস এর দাম তো আছে চল্লিশ হাজার টাকা, আর এটা বলে আশি হাজার।
এটা বলা আশি হাজার টাকা। তুই দাম হচ্ছে তুই বেটা। হ্যাঁ বেটা, এত দামি সাইকেল হয়?
হ্যাঁ তুমি আপনি কত জানেন, সাইকেলটা নামেন নামেন।
না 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 মন যাইতো না, কি নামবো? তোর সাইকেলের দাম এক লাখ টাকা হলো, এটা আমার জরিমানা দিব। খেলা তো আমার দেখাই দেবো নাকি?
কি কস, খেলাটা শুরু করি না?
খেলা শুরু হবে। এ বাচ্চারা একটু এদিকে আসো তো, তোমাদের গায়ে লাগতে পারে কিন্তু খেলাটা দেখাইতে এসে। ঠিক আছে তো? তুই তো বেটা পাগল, তুই তো শুরুতে বেটা আটকে দিতে আসত বেটা। যা,
আর ওরা আমি ভাবছি একটা রাউন্ড লমু বেড়া, তুই মাঝখানে গাড়ি ঢুকে দিলি বেড়া।
ঠিক আছে, যা যা যা
জায়গাতে যাই হর। বাবু কি দেখালি তুই এটা? এই দেখ শুনি, হবে খেলা শুরু, দেখ শুনি, জায়গা জায়গা দে।
যা যা যা। ফালতু বেটা, যাস না রে ভাই।
দেখছি তুই পাগলটি কি করে, এটি কিছু হারেনি।
বেটা কি দেখাচ্ছ তুই? তুই তুই তোরা হাঁচেনি খেলাটা দিয়ে আইতাম।
তুই গাড়ি ঢুকে তো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ আনুস কিনলে বেটা, কি কোন সাইকেল হলো বেটা? পালা সাইকেল লইছে, যা আশি হাজার টাকা যা বেটা, যা যা।
নিজেরা পারে না বা সাইকেলের দোষ দে।
এ বেটা কে ফালে না বেটা, তোর সম্পর্কে কোনো আইডিয়া আছে বেটা? তোর সাইকেল বেটা নষ্ট বেটা, টিভিএস মেট্রো দিয়ে বেটা স্ট্যান্ড করা বেটা। আরে লাগাস না তুই একটা ধরি বেটা।
কি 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 লাগাবি?
আগে মা চলে চলে সাইকেল নষ্ট আসলে আমি টিভিএস লোক।
এই দুমটা করতে আসে,
পাগল পাগল, চল চল।
ওইটা হইব।